যশোর ঢাকা রুটে পদ্মা সেতু হয়ে নতুন ট্রেন চালুর প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক আফজাল হোসেন। শনিবার যশোর রেলওয়ে জংশনে বৃহত্তর যশোর জেলা রেল যোগাযোগ উন্নয়ন সংগ্রাম কমিটির সাথে মতবিনিময়কালে তিনি জানান, আগামী জানুয়ারি থেকে দুইশোটি নতুন কোচ আসবে, যার একটি যশোর ঢাকা রুটে যুক্ত হতে পারে মার্চ এপ্রিলে। এই ট্রেন চালু হলে সকালে ঢাকায় গিয়ে রাতেই যশোরে ফেরা যাবে বলে জানান মহাপরিচালক। কমিটির পক্ষ থেকে ছয় দফা দাবি ও স্মারকলিপি দেওয়া হয়, যার মধ্যে রয়েছে সুলভ ভাড়া, স্টপেজ বৃদ্ধি ও সিনিয়র সিটিজেনদের বিশেষ সুবিধা। যশোরের চৌগাছায় মাদকাসক্ত ছেলের হাতে নির্মমভাবে খুন হয়েছেন এক পিতা। গত সাতই মার্চ ভোরে পাতিবিলা গ্রামে নিজ ঘরে ঘুমন্ত অবস্থায় চাপাতির কোপে নিহত হন শরীফুল ইসলাম। ঘাতক ছেলে রমিম ইসলাম বাবার কাছ থেকে মাদক সেবনের টাকা না পেয়ে ক্ষোভে এই হত্যাকাণ্ড ঘটায়। হত্যার পর পালিয়ে যায় রমিমকে বিশ জুন নারায়ণগঞ্জের ভুলতা এলাকা থেকে আটক করে পিবিআই যশোর। পরে তার দেখানো মতে হত্যায় ব্যবহৃত চাপাতিও উদ্ধার করা হয়। আজ আদালতে তোলা হলে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। ঘটনার পর নিহতের স্ত্রী হাসিনা খাতুন বাদী হয়ে মামলা করেন, যার তদন্ত করছে পিবিআই। যশোরের নাভারণ রেল স্টেশনে আন্তনগর ট্রেনের স্টপেজ দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। শনিবার দুপুর দুইটায় ঘণ্টাব্যাপী এ কর্মসূচিতে শতাধিক মানুষ অংশ নেয়। বক্তারা বলেন, নাভারণ বাণিজ্যিক কেন্দ্র হলেও এখানে কোনো আন্তনগর ট্রেন থামে না। এতে প্রতিদিন দুর্ভোগ পোহাচ্ছেন যাত্রীরা। এ সময় বেনাপোলগামী বন্ধন এক্সপ্রেস ট্রেনটি আটকে রেখে স্টপেজের দাবিতে স্লোগান দেন আন্দোলনকারীরা। পরে রেলের ঊর্ধ্বতন কর্মকর্তাদের আশ্বাসে ট্রেনটি ছেড়ে দেওয়া হয়। বেনাপোল বিজিবির অভিযানে নয় লাখ বিশ হাজার টাকা জাল নোটসহ আটক হয়েছেন এক চক্রের সদস্য। শনিবার সকালে আমড়াখালী চেকপোস্টে তল্লাশিকালে ইজিবাইক থেকে নেমে খালিদ হোসেন নামে এক যুবকের দেহ তল্লাশি করে জাল টাকা উদ্ধার করা হয়। বেনাপোল পোর্ট থানার ভবারবের গ্রামের ইসাক আলীর ছেলে। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় যশোর উনপঞ্চাশ বিজিবির একটি টহল দল। বিজিবির commanding officer lieutenant colonel Saifullah Siddiqui জানান, মামলার পর আটক যুবককে শার্শা থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে। বিদেশি হস্তক্ষেপমুক্ত অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার যশোর জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত রুকুন সম্মেলনে দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এ বার্তা দেন। তিনি বলেন, গণতন্ত্র ধ্বংসে মুক্তিযুদ্ধের চেতনার অপব্যবহার করা হয়েছে। দরকার জনগণকে সঙ্গে নিয়ে একটি নতুন গণজাগরণ। ভারতের ভূমিকা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। জাতীয় নির্বাচন প্রসঙ্গে বলেন, অংশগ্রহণমূলক নির্বাচন চাই, তবে খুনিদের বিচার এবং প্রশাসনিক সংস্কার ছাড়া তা সম্ভব নয়। সম্মেলনে জেলা জামায়াতের নেতারাও বক্তব্য রাখেন।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.